হ্যাঁ, কানে শুনতে পাচ্ছ না, শুনতে না আগে পাঠা দালাল করবি আর দালাল।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. যেদিন যেমন সেদিন তেমন ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই কী করছো, কেমন আছো? I hope সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো দেখো, অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এলাম দেখা করতে। তো আজকের ব্লগটা শুধুমাত্র তোমাদের সাথে একটু দেখা করার জন্যে, কারণ কতদিন ব্লগ দিতে পারিনি, নানা রকম ছোটো ছোটো কাজের জন্য আর কি সময় হয়ে উঠতে পারেনি, ওই জন্য আর কি তোমাদের সাথে একটু কথা বলার টাইম পাইনি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর যারা যারা ব্লগ করো তাদের বলো ব্লগ কেমন চলছে। আশা করি সবাই ভালোভাবে করছো, তো করো। তো আমার ব্লগগুলো কেমন হয় আর নিজেও জানি না, আশা করবো হয়তো একটু ভালো হয়, আবার নাও হতে পারে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে উঠেছিলাম, তো রান্নাবান্না সব করতে দেরি হয়ে গেছে, দিয়ে স্নান টান করে তো খেতে দিতে সব টাইম চলে যাচ্ছিলো আর কি, দেরি হয়ে যাচ্ছিলো। তো দেখো মাথা ফাথা আঁচড়ানো হয়নি আমার, তো যেরকম অবস্থায় ছিলাম সেরকম অবস্থায় একটু ব্লগ শুরু করে দিয়েছি। তো তোমাদের এই ওয়েদারটা কেমন লাগছে বলো? আজকে তো প্রচুর মেঘ, মানে মেঘলা ওয়েদার আছে, দেখতে পাচ্ছ। তো দেখো আবহাওয়াটা খুব একটা ভালো নয়, তো আজ কদিন ধরে বৃষ্টি হবে আর কি, শোনা কথা, আমি বলছি না।
তো দেখি কদিন হয়, গরমও প্রচুর ছিল, তো এরকম মেঘলা ওয়েদারটা এখন আপাতত সবারই ভালো লাগছে। তো বৃষ্টি হলে ভালো, ঝড় হলে তার ভালো নয়, ঝড়টা আমারও পছন্দ নয়। তো বৃষ্টি হবে একটু আমারও ভালো লাগে, কারণ প্রচণ্ড গরমের জন্যে সবাই যেভাবে আর কি অসুবিধার মধ্যে আছে, তো নিজেও জানি কষ্টটা কত। কোথাও যাওয়া বলো বা খেতে বসতে, তো সবারই অসুবিধা হয়। তো এই বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই সবার ভালো লাগছে, সবাই ভালোভাবে একটু খাওয়া দাওয়া করতে পারবে, কোথাও দরকার থাকলে যেতেও পারবে। তো চলো আমি খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, সেরে নিয়ে আমার প্রায় ঘরে কাজ আপাতত হয়ে গেছে। তো ভাবছি চলো একটু মাঠ দিকে ঘুরতে যাবো, আমাদের পাশেই মাঠ আছে। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করতে চলে আসছি। তো ব্লগটা আমার দেখতে থাকো। চলো আমি রেডি হয়ে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে।
হ্যাঁ,
তো ফাইনালি বন্ধুরা দেখো বেরিয়ে গেছি রেডি হয়ে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু থেকে থেকে বৃষ্টি পড়ছে, কে জানে কত দূর যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার কিন্তু দারুণ লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমার হাওয়া হবে হালকা হালকা, বৃষ্টি হবে ভালো লাগে, কিন্তু ঝড় দিলে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা মাঠে প্রায় চলে এসেছি। তো আমার বাড়ির পাশেই মাঠ, তো আমি প্রায় দিন এদিকেই আসি। তো চলো আমি দেখাচ্ছি কোথায় ভিডিও করি, শর্ট ভিডিওগুলো করি।
অত প্রেস বল দিয়ে নাই
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
প্রেস বল দিয়ে আনলে হয়তো তো করে খেলালি।
ধরো গরুগুলোর জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম।
দে
তো চলো আবার হাঁটতে শুরু করেছি। তো দেখো বন্ধুরা এতই হাওয়া দিচ্ছে যে চুলগুলো উঠে উড়ে মানে মুখটায় ঢুকে যাচ্ছে আর কি। থেকে থেকে হাওয়াটা প্রচুর দিচ্ছে, আবার থেমে যাচ্ছে। দেখো আমার ছেলে দুটো এসছে আমার সাথে।
কুকুরটা এখানে
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, তো যত আমি শর্ট ভিডিও করি, তো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বড় ছেলে, ও খুব সুন্দর ভিডিও ধরে দেয়।
যারা আগে যায়
তো আমি যখনই ভিডিও করি না কেন ওই আমাকে ধরে দেয়, আর ও অন্য সময় যদি না থাকে তখন যে হোক কেউ করে দেয়।
না, আমি এক কামড় দিয়ে দিলে বুঝে আমার
তো দেখো রাস্তাটায় প্রায় উঠে গেছি,
প্রায় দেখো কুকুররা বসে আছে।
ওই তো কি সুন্দর দেখো বসে আছে। ওরাও ঠান্ডা আবহাওয়ার মধ্যে ভালো ই মা, হ্যাঁ যাস না, কুকুর আছে।
এখানে কামড় হলো, এখানে পায়ে। আর মা আর ফেস বল বলে কি রে? কি গো মা, কি দিব? চাপু দিব। সবাই জানে।
তো চলো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি কোথায়। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কোথায়, ওইখানটা দেখতে পাচ্ছ। তো ভিডিও ওখানেই করি, যখন নাচতে পারি বাড়ির ধারেই করি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
বাউন্ডারি বাড়িতে কাজ হয়।
তো এরকম ছোট ছোট ব্লগ আরও দিতে থাকবো সময়ের অনুযায়ী।
মার আমরা না।
আশা করি সবাই ভালো থেকো। তো চলো আমার ভিডিওটা দেখো। তো রাখছি, শর্ট ভিডিও।